নমস্কার। জীবনানন্দ দাশের অগ্রন্থিত কবিতা। আমি আগেও বলেছি যে জীবনানন্দ দাশের এই কবিতাগুলি পাঠের উদ্দেশ্য আমার এই নয় যে জীবনানন্দ দাশের যে কবিতা আমরা এতকাল ধরে পড়েছি, জেনেছি, বুঝেছি, উপলব্ধি করার চেষ্টা করেছি, জেনেছি বুঝেছি বলাটা একটু বেশি হয়ে যেতে পারে, যাই হোক আমরা চেষ্টা করেছি। তো সেখান থেকে সেগুলি ছিল বিভিন্ন কাব্যগ্রন্থে প্রকাশিত জীবনানন্দ, যে জীবনানন্দকে সবাই চেনেন, কবি সমাজ চেনে, কবিতার স্বীকৃত যে প্ল্যাটফর্ম তারা চেনে, অধ্যাপকরা চেনেন, আলোচকরা চেনেন, জীবনানন্দ গবেষক যারা তারা চেনেন, জানেন। কিন্তু আমাদের এই অগ্রন্থিত জীবনানন্দ পাঠের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে এই অগ্রন্থিত কবিতাগুলির মধ্যে জীবনানন্দ কতটুকু ছিলেন, নিজে কতটুকু ছিলেন, কিভাবে তিনি পরিণত জীবনানন্দে পরিবর্তিত হয়েছিলেন এবং তার এই কবিতা চর্চার মধ্য দিয়ে কোথায় কোথায় কী কীভাবে জীবনের প্রারম্ভিক জীবনানন্দ আর নতুন যে কবি জীবনানন্দ, পরিণত কবি জীবনানন্দ, এই দুই কবি যখন মুখোমুখি হচ্ছেন সেই সমস্ত সময়ে তার কবিতার যে ভাষা সেগুলো কি কি দোটানার মধ্যে পড়ছে, কিভাবে সেগুলি নিয়ন্ত্রিত হচ্ছে, সেগুলো সম্পর্কে অনুসন্ধান করা। এখন আমরা পাঠ পর্বে আছি। যদি আমাদের সামর্থ্যে কুলায়, যদিও জানি যে সেটা আমার ব্যক্তিগতভাবে আমার অধিকারের মধ্যে পড়ে না, তথাপি আমার বোধ অনুভূতি যেটুকু হবে, যদি হয়, তাহলে সেটা আমি ব্যক্ত করার চেষ্টা করব। আজকের অগ্রন্থিত কবিতাটির নাম কোহিনূর।
তোমারে ঘেরিয়া জাগে কত স্বপ্ন স্মৃতির শ্মশান, ভূলুণ্ঠিত লুব্ধ অভিযান, সাম্রাজ্যের অশ্রু রক্ত সমাধি পতন, হে হীরক একে একে করেছ চুম্বন। স্পর্শে তব অনাদি অতীত যেন নিরন্তর মর্মে ওঠে ধ্বনি। মাধবের বক্ষে তুমি ছিলে কি গো স্যমন্তকমণি? শ্রীহরির বনমালা তুমি, শ্রীহরির বনমালা চুমি, দিব্যগন্ধে অকলঙ্ক অঙ্ক তব ভরেছিলে তুমি, ওগো কোহিনূর। হৃদে তব আজও বুঝি গাঁথা আছে গোপনীয় বাঁশরীর সুর। যুগান্তের গাঢ় নীল পুলিনের ভাষা, বাসনা পিপাসা, অরুণ ময়ূখ স্পর্শে নিশান্তের স্বপ্ন যাও ভুলি। নবনবীনের লাগি যুগে যুগে উঠিছ মুকুলি অভিনব রূপে। নির্মম কালের অগ্নি অঙ্গারের স্তূপে দেহ তব যায় না দহিয়া, হে অটুট বজ্রমণি, কোটি কোটি প্রেমিকের বরণিয়া প্রিয়া, গিয়েছিলে কবে তুমি পাঠানের অন্তঃপুরে পশি সুলতান প্রেয়সী? হারামের অন্ধকারে লক্ষ বাঁদি বেগমের মাঝে স্থিরপ্রভা দামিনীর সাজে, মৌন শিখা স্পর্শে তব করেছিলে ইন্দুনিভা কত শত রূপসীর বদন পাণ্ডুর, ওগো কোহিনূর। কত রতি নিন্দিতার বক্ষে তুমি বাজাইলে বেদনার কেকা, ম্লান করি দিলে কত আননের সুশ্রী শশীলেখা। বিচ্ছুরিলে জ্যোতিঃপাত মদগর্ব মোগলের প্রমোদ সভাতে, বিভ্রমের লীলাকক্ষে বিলাসের খুসরোজ রাতে। শাহী বেগমের আঁখি হয়েছিল অশ্রু ছলছল, তোমার সম্পদ স্বপ্নে অলক্ষিতে ছায়াচ্ছন্ন হয়েছিল উল্লাসের সেমতী মহল।
নিশীথ লাঞ্ছন বিভা জ্বলিয়া উঠিল কবে কাম্য মণিময়ূরের চোখে? কত দীর্ঘ শতাব্দীর অশ্রু দৈন্য শোকে করে গেল জয়শ্রী সম্পাত উদয় অরুণ সম, তারপর কবে অকস্মাৎ অস্তগত সাম্রাজ্যের কবর ভাঙিয়া অভিসারে চলে গেল। প্রিয়া উদাসিয়া দূর সিন্ধু পারে, ঐশ্বর্য তোরণ তটে তুঙ্গ সিংহদ্বারে। নব অভিনন্দনের উন্মেষের দেশে আমাদের সৌভাগ্যের শোকরক্ত স্তব্ধ বেলা শেষে। বাসে না সে অশ্রুহীন কুহেলিরে ভালো, মৃত্যুর পিঙ্গল ছায়া প্রেতপুর কালো, আলেয়ার আলো করে নাকো বিমুগ্ধ তাহারে। পিরামিড সম সুপ্ত সমাধির দ্বারে দাঁড়ায় না নিষ্পলক প্রহরীর বেশে। চেয়ে থাকে কবে কোন প্রেমাস্পদ এসে অঙ্কে তার এঁকে দেয় যৌবনের অরুণ চুম্বন, নিমেষের আঁখিপাতে কেড়ে নেয় মন। এই ছিল কোহিনূর। এরপরে যে কবিতাটি পড়ব সেটি অলকা, মেঘদূত। ওগো জলধর, তোমারই মতো সে কাম্য অলকাপুরী, বিদ্যুৎ সম ললিত ললনা শোভে তার বুক জুড়ি। ইন্দ্রচাপের মতো বিরাজিছে চিত্রসৌধ রাশি, মেঘবাড়ি সম স্বচ্ছ মানিক ওঠে সেথা পরকাশী। প্রাসাদ কক্ষে সঙ্গীত ধ্বনি মেঘ মৃদঙ্গ সম, আকাশচুম্বী অভ্রেডি মতো সে পুরী তুঙ্গতম।
সেথা নারীর হস্তে লীলা উৎপল, চিকুরে কুন্দ ফুল, কর্ণে তাদের শোভে নিরুপম শিরীষ কুসুম দুল। আনন তাহার করিছে শুভ্র লোধ্র রেণুকা মাখি, মাধবী বনের নবকুরুবকে চারপাশ দেছে ঢাকি। সিঁথি সীমান্ত সাজায়েছে বালা হেম কদম্ব দিয়া, প্রিয়ের সঙ্গে বিহার করিছে সেথায় যক্ষপ্রিয়া। তরুরাজি সদা পুষ্প ফুল্ল মদবিহ্বল অলি, মধুগুঞ্জনে নিত্য রহিছে মুখর বনস্থলী। সেই অলকার সরোরুহে সদা কমল রয়েছে ফুটে, মেঘলার মতো চারুচঞ্চল মরাল যেতেছে ছুটে। মনোরম সেথা ময়ূর কল্যাণ পোষা ময়ূরের কেকা, তিমির বিহীন যামিনী জুড়িয়া জ্যোৎস্না দিতেছে দেখা। অশ্রু সেথায় খরে আনন্দ নাহিক বিষাদ ভর, মদনশরের দাহন ব্যতীত পীড়ন নাহি রে আর। প্রণয় কলহ ব্যতীত সেথায় বিরহ কভু না ঘটে, সেই সে সুদূর কামনার পুর কল্পলোকের তটে। জরার প্রহারে অঙ্গ কখনো জর্জর নাহি হয়, নরনারী সেথা প্রমোদ মুখর চিরযৌবনময়। এইসব কবিতাগুলি পড়াকালীন সময়ে আমার যেটুকু অনুভব হচ্ছে, অনুভূতি হচ্ছে, সেটা হচ্ছে যে জীবনানন্দ দাশ তখনও নিজেকে খুঁজে পাননি, খুঁজে পাননি তার কবিতা লেখার নিজস্ব কবিতা লেখার যে নিজস্ব কন্টেন্ট, নিজস্ব ভাষা, সেগুলি কোনোটাই তখনও খুঁজে পাননি। প্রবহমান কালের ততদিন পর্যন্ত চলে আসা মিথ, গল্প, উপন্যাস এইসব বিষয়কে কেন্দ্র করে কবিতা লেখার প্রচেষ্টা তখন তার মধ্যে জারি রয়েছে। তখনও তিনি আর পাঁচজন সাধারণ কবিতা লেখকের মতোই কবিতা লিখে চলেছেন।
হয়তো সেই সময় তিনি কবিতা লেখার জন্য, কবিতা রচনা করার জন্য, কবিতাকে আবিষ্কার করার জন্য অন্বেষণে রত ছিলেন বলেই পরবর্তীকালের জীবনানন্দকে তিনি খুঁজে পেয়েছিলেন, পরবর্তীকালের নিজস্ব স্বরূপকে তিনি খুঁজে পেয়েছিলেন এবং আমাদের বাংলা কবিতার একটা নতুন দিক উন্মোচিত হয়েছিল। যদি যে কবিতাগুলি আমরা পড়ছি এই সব কবিতা রচনাতেই যদি তিনি ব্যাপৃত থাকতেন, তাহলে হয়তো বাংলা কবিতায় জীবনানন্দ দাশ বলে কোনো কবির এত বড় একটা জায়গা নির্ধারিত হতো না এবং বাংলা কবিতার যে বাকবদল হয়েছিল, বাংলা কবিতার গঠন, বাংলা কবিতার ভাষা, বাংলা কবিতার শব্দ, বাংলা কবিতার কন্টেন্ট, বাংলা কবিতার কবির দৃষ্টি, কবির ভাবনা চিন্তা, এই সবগুলির যে পরিবর্তন ঘটেছিল, রবীন্দ্রনাথ, রবীন্দ্র অনুসারী, রবীন্দ্র অনুরাগী এই সমস্ত কবিদের থেকে সরে এসে এবং নজরুল ইসলামের যে কবিতার যে ভাষা, যে কন্টেন্ট, সেখান থেকে সরে আসতেও তিনি সক্ষম হয়েছিলেন। সেটা আমরা ক্রমে ক্রমে একটু একটু করে উপলব্ধি করব। এখনও পর্যন্ত এই কোহিনূর এবং অলকাতে আমরা যা পেলাম, সেটার মধ্যে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে তখনও তিনি কবিতা লেখার প্রচেষ্টার মধ্যে ছিলেন। তবে প্রচেষ্টাগুলি সফল। সাধারণভাবে নতুন যে সমস্ত কবিরা কবিতা লিখতে আসেন, সেটা যে বয়সেই হোক, প্রাথমিক বয়সে হোক অথবা পরিণত বয়সে হোক, যখন তিনি প্রথম কবিতা লিখতে এলেন, তখন যে কবিতা তিনি যেভাবে লেখেন, যেভাবে কবিতাকে বিন্যস্ত করেন, যেভাবে কবিতার ভাষার উপরে তার দখল দায়িত্ব দেখান, সেই সব দিক দিয়ে কিন্তু শুরুতেই জীবনানন্দ অনেকটা এগিয়েছিলেন। এখানে ওই সবিশেষ জীবনানন্দকে যদি আমরা না খুঁজি, তাহলে ততদিন পর্যন্ত যে সমস্ত কবিদের রাজত্ব বাংলা কবিতায় ছিল, তার আগের পূর্ববর্তী কবিদের কাল পর্যন্ত তাদের ভিড়ের মধ্যেই তিনি কোথাও হারিয়ে যেতেন। এই ব্যতিক্রমী জীবনানন্দ দাশকে হয়তো আমরা খুঁজে পেতাম না। আমরা পরবর্তী যে কবিতাটি পড়ব, এই কবিতাটির যে শিরোনাম, সেখানে এসেই কোথাও যেন একটু ভিন্নতার গন্ধ পাচ্ছি, ভিন্নতর কিছু গন্ধ আমরা পাচ্ছি। পরবর্তী কবিতাটির নাম ঝরা ফসলের গান। আঁধারে শিশির ঝরে, ঘুমনো মাঠের পানে চেয়ে চেয়ে চোখ দুটো ঘুমে ভরে। আজিকে বাতাসে ভাসিয়া আসিছে হলুদ পাতার ঘ্রাণ। কাশের গুচ্ছ ঝরে পড়ে, হায় খসে পড়ে যায় ধান। বিদায় জানাই গেয়ে যাই আমি ঝরা ফসলের গান। নিভায়ে ফেলিও দেয়ালি আমার খেয়ালের খেলা ঘরে। ওগো পাখি, ওগো নদী, এতকাল ধরে দেখেছ আমারে, মোরে চিনে থাকো যদি, আমারে হারায়ে তোমাদের বুকে ব্যথা জাগে যদি তাই, ব্যথা জাগে যদি ভাই, যেন আমি এক দুঃখ জাগানিয়া বেদনা জাগাতে চাই। পাই নাই কিছু ঝরা ফসলের বিদায়ের গান, তাই গেয়ে যাই আমি মরণের ঘিরে এমোর সপ্তপদী। ঝরা ফসলের ভাষা কে শুনিবে হায়, হিমের হাওয়ায় বিজন গাঁয়ের চাষা হয়তো তাহার সবটুকু বুকে গেঁথে ফিরে যায় ঘরে। হয়তো সাঁঝের সোনার বরণ গোপন মেঘের তরে সবটুকু তার রেখে যায়, সুরটুকু তার রেখে যায় সব, বুকখানা তবু ভরে ঘুমের নেশায়, চোখ চুমো খায় স্বপনের ভালোবাসা। ওগো নদী, ওগো পাখি, আমি চলে গেলে আমারে আবার ফিরিয়া ডাকিবে নাকি? আমারে হারায়ে তোমাদের বুকে ব্যথা জাগে যদি ভাই, যেন আমি এক দুঃখ জাগানিয়া বেদনা জাগাতে চাই। পাই নাই কিছু ঝরা ফসলের বিদায়ের গান, তাই গেয়ে যাই আমি গাহিতে গাহিতে ঘুমে বুজে আসে আঁখি। আস্তে আস্তে যেমন ঝরা ফসল শিশিরের আঁধারের মধ্যে শিশির ঝরা, মাঠের পানে, ঘুমনো মাঠের পানে চেয়ে থাকা কাশের গুচ্ছ, এইসব অনুষঙ্গ যেমন ধীরে ধীরে আসছে তার নিজস্ব অনুষঙ্গ, তেমনি কোথাও কোথাও রয়ে গেছে দুঃখ জাগানিয়া সাঁঝের সোনার বরণ গোপন মেঘ, নদী এবং পাখিকে সাধারণভাবে সম্বোধন করে বলা কবিতার চরণগুলি। আমারে হারায়ে তোমাদের বুকে ব্যথা জাগে যদি ভাই, এইসব অনুষঙ্গ, বিশেষত দুঃখ জাগানিয়া, সেখানে কোথাও কোথাও তখনও তার নিজস্ব খামতি রয়ে গেছে। আজকে এই পর্যন্তই। তিনটি কবিতা পড়লাম। তিনটি কবিতা আপনারা পজ করে করে, যদি আপনাদের কাছে বই থাকে আপনারা তো পড়ে পড়ে দেখে নিতে পারবেন বা অলরেডি দেখেছেন। আমার মতো একজন অর্বাচীন এসে পড়বে তার অপেক্ষায় আপনারা নিশ্চয়ই বসেছিলেন না। আপনারা অলরেডি সেটা পড়েছেন, উপলব্ধি করেছেন, হয়তো লেখালেখিও করেছেন বিভিন্ন জায়গায়। তো সবাইকেই তো এক জায়গায় শুরু করতে হয়। আমি এই জীবনের উপান্তে এসে নতুন করে শুরু করছি। যদি কোনো নবাগত বন্ধু, তরুণ নবীন কোনো বন্ধু আমার সঙ্গে সঙ্গ দেন, তাহলে তাদের সঙ্গে আমি আমার ভাবনা চিন্তা, আমার বোধ, আমার অনুভূতি ভাগ করে নিতে পারবো। পরের দিন আবার আরও কয়েকটি কবিতা নিয়ে আসব এবং ক্রমে ক্রমে আমরা সিঁড়ি ভেঙে ভেঙে ক্রমশ সেই সুউচ্চ যে পর্বতশৃঙ্গ কাব্যচেতনার, জীবনানন্দ দাশের কাব্যচেতনার যে সুউচ্চ পর্বতশৃঙ্গ, সেই পর্বতশৃঙ্গে আরোহণ করার চেষ্টা করব। নমস্কার।